বাংলাদেশের ৬২ কিলোমিটার ভূখণ্ড এখন ভারতীয় সেনাবাহিনীর দখলে। ঠিক এই কথাটি গত কয়েকদিন ধরে আগুনের মতো ছড়িয়ে পড়েছে দেশের ডিজিটাল দুনিয়ায়। ফেসবুকের নিউজ ফিড থেকে ইউটিউবের কমেন্ট সেকশন সর্বত্রই চলছে তোলপাড়। বলা হচ্ছে, লালমনিরহাট সীমান্তে ঘটেছে এই অকল্পনীয় ঘটনা। শুধু ভূখণ্ড দখলই নয়, ভারতীয় সীমান্তরক্ষীরা নাকি বাংলাদেশের ভেতরে ঢুকে নতুন করে কাঁটাতারের বেড়া পর্যন্ত নির্মাণ করেছে। একটি স্বাধীন সার্বভৌম দেশের জন্য এর চেয়ে বড় আশঙ্কার খবর আর কি হতে পারে? দেশের এক ইঞ্চি মাটিও অন্য কোনো শক্তির হাতে চলে যাওয়াটা যেন নাগরিকের জন্য চরম উদ্বেগের। এই খবরটি এমন এক সময় ছড়িয়েছে যখন ঢাকা এবং দিল্লির মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক এক নতুন এবং জটিল অধ্যায়ের মধ্য দিয়ে যাচ্ছে। গত বছরের ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকে দুই দেশের সম্পর্কে যে নতুন সমীকরণ তৈরি হয়েছে তা নিয়ে বিশ্লেষকরা বলছেন, গত কয়েক দশকের মধ্যে এটিই সম্ভবত সবচেয়ে সংবেদনশীল সময়। এরকমই থমথমে রাজনৈতিক পরিস্থিতিতে যখন দুই দেশেই তাদের সম্পর্ককে নতুন করে সাজানোর চেষ্টা করছে, ঠিক তখনই সীমান্তে ৬২ কিলোমিটার এলাকা দখলের এই তথ্যটি জনমনে এক তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। অনেকেই বিষয়টিকে দেখছেন দুই দেশের সম্পর্কের চরম অবনতি হিসেবে। সত্যিই কি পরিস্থিতি এতটা ভয়াবহ আকার ধারণ করছে? মূলত পর্দার আড়ালে আসলে কি ঘটছে? যখন কোনো খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবানলের মতো ছড়িয়ে পড়ে, তখন সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করাটা কঠিন হয়ে দাঁড়ায়। বিশেষ করে যখন বিষয়টি দেশের সার্বভৌমত্ব এবং জাতীয় নিরাপত্তার সাথে জড়িত। এই খবরের উৎস কি? এর পেছনে কতটুকু সত্যতা রয়েছে? এসব মৌলিক প্রশ্নের উত্তর খুঁজতে হলে তাকাতে হবে ঘটনার একেবারে কেন্দ্রবিন্দুতে, অর্থাৎ লালমনিরহাটের সেই নির্দিষ্ট সীমান্ত এলাকায়। ডিজিটাল মাধ্যমে ভেসে বেড়ানো তথ্যের উপর ভিত্তি না করে আসল পরিস্থিতি খতিয়ে দেখাটা জরুরি। লালমনিরহাটের সেই সব সীমান্ত চৌকির দিকে যেগুলোর নাম এই খবরগুলোর সাথে জড়িয়ে গেছে, সেখানের চিত্রটা আসলে কেমন? মোগলহাট এবং দিগলটারের মতো দুরন্ত সীমান্ত এলাকা, যেগুলো ভারতের সাথে বাংলাদেশের অত্যন্ত স্পর্শকাতর সীমান্ত ভাগ করে নিয়েছে, সেখানকার প্রকৃত অবস্থা কি? এবং স্থানীয়দের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত খবর থেকে সম্পূর্ণ আলাদা এক চিত্র তুলে ধরে। ডিজিটাল দুনিয়ায় যে উত্তাল আলোচনার ঝড় বইছে, লালমনিরহাটের সেই সীমান্ত গ্রামগুলোতে তার ছিটে ফোঁটাও নেই। সেখানকার চিত্র একেবারেই শান্ত ও স্বাভাবিক। এই খবরের সত্যতা যাচাই করতে হলে প্রথমেই শুনতে হবে সেই সব সাধারণ মানুষের কথা, যারা কেবল এখানে বাসই করেন না, বরং যুগ যুগ ধরে এই সীমান্তের শূন্য রেখাকে আগলে রেখেছেন। এই মাটির প্রতি ইঞ্চি তাদের চেনা। তাদের কাছে এই সীমান্ত শুধু একটি মানচিত্রের দাগ নয়, এটি তাদের প্রতিদিনের জীবন ও জীবিকার অংশ।
৬২ কিলোমিটার এলাকা যদি সত্যিই হাতছাড়া হয়ে যায়, তবে এরাই হবেন প্রথম ভুক্তভোগী এবং প্রথম সাক্ষী। যখন তাদের কাছে এই ৬২ কিলোমিটার দখলের বিষয়ে জানতে চাওয়া হয়, তখন তাদের মুখের অভিব্যক্তি অনেক কথা বলে দেয়। তারা প্রথমে অবাক হন, তারপর তাদের চেহারায় ফুটে ওঠে স্পষ্ট বিরক্তি। এমন একটি খবর তারা এই প্রথম শুনেছেন এবং শুনেই এটিকে বানোয়াট বলে উড়িয়ে দিচ্ছেন। একজন প্রবাসী বাসিন্দা জানিয়েছেন, তিনি তার সারা জীবন এই সীমান্তেই কাটিয়েছেন। ৬২ কিলোমিটার তো দূরের কথা, ৬২ ইঞ্চি জমিও নড়চড় হতে দেখেননি তারা। আরেকজন স্থানীয় যুবক, যিনি প্রায়শই সীমান্ত এলাকার খবরাখবর রাখেন এবং ডিজিটাল মাধ্যমও ব্যবহার করেন, তিনি বিষয়টিকে সরাসরি গুজব বলে অভিহিত করেছেন। তার ভাষ্যমতে, ফেসবুকে তারাও এটা দেখেছে, কিন্তু এটা পুরোপুরি বানানো। এই এলাকার অনেক জায়গায় কাঁটাতারের বেড়া নেই, কিন্তু তাই বলে কি পাহারাবিহীন? এ বিষয় নিয়ে এলাকার মানুষ সবসময় সজাগ থাকে। তিনি আরও যোগ করেন, তাদের চোখ এড়িয়ে অন্য দেশের সেনারা এসে বেড়া দিয়ে ৬২ কিলোমিটার নিয়ে যাবে, এটা সিনেমার গল্প হতে পারে, বাস্তবে নয়। কারণ তারা তো ভারতীয় কোনো সেনার বুটের দাগও আজ পর্যন্ত দেখেনি। সবকিছু প্রতিদিনের মতোই সব স্বাভাবিক আছে। সীমান্তের বাসিন্দারা আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য সামনে এনেছেন। তারা বলছেন, উল্টো ভারতের দিক থেকে জমি দখলের এই তথ্যটি তাদের কাছে একেবারেই অবাস্তব এবং হাস্যকর মনে হয়েছে। তাদের কথায়, ঐতিহাসিক কারণে বরং বাংলাদেশে ভারতের কাছে কিছু জমির হিস্সা পায়, তাই এই উল্টো দখলের গল্প তারা বিশ্বাসই করতে পারছে না। এইসব এলাকায়, বিশেষ করে যেখানে কাঁটাতারের বেড়া নেই, সেখানে বিজিবি সদস্যরা সবসময় কঠোর টহলে থাকেন। কিন্তু পাহারা যে শুধু বিজিবি দেয় তা কিন্তু নয়। স্থানীয়রা জানিয়েছেন, এই মাটির প্রতি তাদের নিজেদেরও একটা দায়িত্ব আছে। অনেক সময় বিজিবির সদস্য সংখ্যা কম থাকলে এলাকার যুবকরা স্বতঃস্ফূর্তভাবে তাদের দেশের সীমানা পাহারায় সহযোগিতা করে থাকে। এটা তাদের কাছে দেশের কাজ। এমন একটি সজাগ ও সতর্ক সম্প্রদায়ের চোখ এড়িয়ে এত বড় একটি দখলদারিত্ব চালানো কার্যত অসম্ভব। এলাকাবাসীর এই বক্তব্য যখন স্পষ্টভাবেই এই খবরকে ভিত্তিহীন বলছে, তখন খোদ সীমান্ত সুরক্ষার দায়িত্বে থাকা মূল শক্তি বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি কি বলছে? এই ক্রমবর্ধমান গুজবের ফলে যেন জনমনে কোনো ধরনের আতঙ্ক বা বিভ্রান্তি স্থায়ী না হতে পারে, সেজন্য বিজিবির পক্ষ থেকে একটি অত্যন্ত স্পষ্ট এবং আনুষ্ঠানিক বক্তব্য দেওয়া হয়েছে। বাহিনীর পক্ষ থেকে এই বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা হয়েছে, কারণ এটি সরাসরি জাতীয় নিরাপত্তার সাথে সম্পর্কিত। লালমনিরহাট ১৫ ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান এই সম্পূর্ণ বিষয়টির ওপর একটি চূড়ান্ত ব্যাখ্যা প্রদান করেন। তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে যা কিছু ছড়ানো হচ্ছে তা সম্পূর্ণ বানোয়াট, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। তিনি বলেন, আমরা এই ফেব্রিকেটেড নিউজ বা বানোয়াট খবরটি সম্পর্কে সচেতন আছি। আমি দেশবাসীকে অত্যন্ত স্পষ্ট করে বলতে চাই, লালমনিরহাট সীমান্তে এমন কোনো ঘটনাই ঘটেনি। সীমান্তের প্রতিটি ইঞ্চি মাটি বিজিবির কঠোর নজরদারিতে রয়েছে।
এই ধরনের খবর ছড়ানোর পেছনে উদ্দেশ্য কি হতে পারে, এই প্রশ্নের জবাবে বিজিবির এই কর্মকর্তা জানান, এর মূল উদ্দেশ্যই হচ্ছে জনমনে একটি আতঙ্ক এবং অশান্তি সৃষ্টি করা। দেশের মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানোই এ চক্রের মূল লক্ষ্য। তিনি সাধারণ মানুষকে আশ্বস্ত করে বলেন, সীমান্তের পরিস্থিতি ১০০ ভাগ স্বাভাবিক আছে। আমাদের সদস্যরা দিনরাত ২৪ ঘন্টা দেশকে পাহারা দিচ্ছে। এই ধরনের কোনো বানোয়াট তথ্যে কান না দেওয়ার জন্য আমরা সবাইকে অনুরোধ করছি। দেশের সীমান্ত রক্ষা করার জন্য বিজিবি সম্পূর্ণ সক্ষম এবং বদ্ধপরিকর। তাহলে প্রশ্ন হলো, এমন একটি স্পর্শকাতর বিষয় নিয়ে এত বড় একটি গুজব কেন ছড়ানো হলো, আর কেনই বা তা এত দ্রুত ছড়িয়ে পড়ল? এর বিশ্লেষণে গেলে কয়েকটি দিক সামনে আসে। বিশ্লেষকরা মনে করছেন এর পেছনে একাধিক কারণ থাকতে পারে। প্রথমত, বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপট, দুই দেশের সম্পর্কের এই সংবেদনশীল সময়ে তৃতীয় কোনো পক্ষ হয়তো ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। জনগণের মধ্যে ভারত বিরোধী সেন্টিমেন্টকে উস্কে দেওয়া বা সরকারের ওপর এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ তৈরি করার একটি পুরনো কৌশল হতে পারে। দ্বিতীয়ত, ডিজিটাল মাধ্যমের অনিয়ন্ত্রিত ব্যবহার এবং তথ্যের সত্যতা যাচাই না করার সংস্কৃতি। বর্তমানে তথ্য যাচাই বাছাই না করেই শেয়ার করার যে প্রবণতা, তা যে কোনো ছোট মিথ্যাকে মুহূর্তে দাবানলে পরিণত করতে পারে। এই ৬২ কিলোমিটার দখলের খবরটিও সেই ডিজিটাল ইকো চেম্বারের মধ্যেই ফুলে ফেঁপে উঠেছে। কিছু ভিউ বা ক্লিকের আশায় অনেকেই হয়তো যাচাই না করেই এই কন্টেন্ট তৈরি ও প্রচার করেছে। তৃতীয়ত, সীমান্তের জটিল ভূগোল। লালমনিরহাটের অনেক সীমান্তই নদী দ্বারা বিভক্ত। নদীর গতিপথ পরিবর্তনের সাথে সাথে অনেক সময় সীমানা নিয়েও সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভুল বোঝাবুঝি তৈরি হয়। অতীতে ছিটমহল বিনিময়ের মতো জটিল প্রক্রিয়া এই অঞ্চলেই সম্পন্ন হয়েছে। এই ভৌগোলিক জটিলতাকে পুঁজি করেই হয়তো কেউ এই কাল্পনিক দখলের গল্পটি সুনিপুণভাবে সাজিয়েছে। চতুর্থত, এক ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধ। আধুনিক বিশ্বে যুদ্ধ শুধু সমরাস্ত্র দিয়ে নয়, তথ্য দিয়েও হয়। একটি ভুয়া তথ্য ছড়িয়ে একটি দেশের জনগণের মনোবল ভেঙে দেওয়া, তাদের মধ্যে বিভক্তি তৈরি করা এবং প্রশাসনকে চাপের মুখে ফেলাও এক ধরনের আগ্রাসন। সুতরাং লালমনিরহাটের মোগলহাট বা দিগলটারি সীমান্তের সরজমিনের চিত্র, স্থানীয়দের বক্তব্য এবং বিজিবির আনুষ্ঠানিক বিবৃতি থেকে এটি চূড়ান্তভাবে প্রমাণিত হয় যে ৬২ কিলোমিটার ভূখণ্ড দখলের যে খবরটি ছড়িয়েছে তা একটি শতভাগ গুজব। বাস্তবে এর কোনো ভিত্তিই নেই। যা পাওয়া গেছে তা হলো একদল বিভ্রান্ত মানুষ সেই বিভ্রান্তিকে পুঁজি করে একটি স্বার্থান্বেষী মহলের অপতৎপরতা। সীমান্তে প্রহরারত বিজিবির সদস্যরা যেমন সজাগ আছেন, তেমনি দেশের ভেতরের গুজব এর বিরুদ্ধে সাধারণ মানুষকে সজাগ থাকতে হবে। এই ধরনের চাঞ্চল্যকর খবর শোনার পর আতঙ্কিত হওয়া স্বাভাবিক, কিন্তু একজন সচেতন নাগরিক হিসেবে যে কোনো তথ্য বিশ্বাস করার আগে তার উৎস এবং সত্যতা যাচাই করা অপরিহার্য। কারণ একটি ভিত্তিহীন গুজবও কখনো কখনো জাতীয় নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াতে পারে।